আলোচিত পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করতে আগ্রহ প্রকাশ করেছে ইরান সরকার। এ নিয়ে তারা ইউরোপের তিনটি দেশের সঙ্গে আলাপ করতে চায় বলে জানিয়েছে তারা। জাপানি সংবাদ সংস্থা কিয়োদোর এক প্রতিবেদনে এই দাবি করা হয়। আগামী শুক্রবার অর্থাৎ উনত্রিশ নভেম্বর সুইজারল্যান্ডের জেনেভায় এই আলোচনা হওয়ার কথা। বার্তা সংস্থা রয়টার্স বলছে, এমন এক সময় এই সংবাদ মিলল যার কয়েকদিন আগে ইরানের পরমাণু কর্মসূচিতে লাগাম টানতে প্রস্তাব এনেছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। গত বৃহস্পতিবার এই প্রস্তাব পাশ করেছে সংস্থাটির পরিচালক বোর্ড। এ সময় ইউরেনিয়াম নিয়ে সহযোগিতা বৃদ্ধি ও আগামী বছরের শুরুর দিকে প্রতিবেদন জমা দেওয়ার জন্য ইরানকে অনুরোধ জানানো হয়। এরপর আজ রোববার এক প্রতিবেদনে জাপানি সংবাদ সংস্থা কিয়োদো জানায়, এই প্রস্তাব করেছে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও আমেরিকা। আর এবার তালিকায় থাকা ইউরোপের দেশগুলোর সঙ্গে আলাপ করবে ইরান। সুইজারল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও এই তথ্য নিশ্চিত করা হয়। চলতি মাসের শুরুর দিকে মার্কিন নির্বাচনে জয়লাভ করেন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। এরপর নতুন করে আলোচনা শুরু হয় ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে। কেননা এর আগে এই ইস্যুতে ইরানের ওপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
We officially opened the United States Embassy.
আগামী জানুয়ারিতে ক্ষমতায় আসছেন ট্রাম্প। এর আগে এই পরমাণু ইস্যু নিয়ে একটি সমাধানে আসতে চাইছে ইরান সরকার। শুক্রবারের বৈঠকের তথ্য নিশ্চিত করেছেন ইরানের একজন প্রশাসনিক কর্মকর্তা। তবে জাপানি সংবাদ সংস্থা কিয়োদোর প্রতিবেদনে তার নাম উল্লেখ করা হয়নি। ইরানি ওই কর্মকর্তা জাপানি সংবাদ সংস্থা কিয়োদোকে বলেন, তেহরান সবসময় বিশ্বাস করে যে কূটনীতির মাধ্যমে পারমাণবিক সমস্যা সমাধান করা উচিত। ইরান কখনোই আলোচনা থেকে সরে আসেনি। এর আগে সম্প্রতি প্রস্তাব আনার পর আইএইএ এর প্রতিবেদনে বলা হয়, ইরানে দুই হাজার উনিশ ও দুই হাজার বাইশ সালে পাওয়া অঘোষিত কয়েকটি সাইটে ব্যাখ্যা না দেওয়া ইউরেনিয়ামের চিহ্নসহ বিভিন্ন সমস্যার সন্ধান মিলেছে। এছাড়া ইরান নির্ধারিত সীমা ছাড়িয়ে ইউরেনিয়ামের মজুত ব্যাপকভাবে বাড়িয়েছে বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। সেই সঙ্গে তথ্য দেওয়ার ব্যাপারে যথাযথ সহযোগিতা না করায় ইরানের নিন্দাও জানানো হয়। পশ্চিমা আপত্তি থাকলেও ইরানের দাবি তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। পারমাণবিক বোমা তৈরিকে তারা সমর্থন করে না বলেও দাবি তেহরানের। তবে গাজায় ইসরায়েলি আগ্রাসন ও ইরানের ওপর হামলায় পরমাণু নীতিতে পরিবর্তন আনার হুঁশিয়ারি দেয় তেহরান।